ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু আজকে আমার ছেলের শরীরটা ভালো নেই, তাই আজকে আমি দোকানে যাইনি। অনেক দিন পর আজকে আমি সন্ধেবেলায় বাড়িতে আছি। তো ভাবলাম রোজই তো দোকানে গিয়ে দোকানের খাবার খাই, তো আজকে নালে একটু ঘরেই কিছু বানাই। তো এখন যেহেতু আমরা সব সময় বাড়িতে থাকি না বলে ঘরে খুব একটা খাবার দাবার বেশি স্টোর করি না। তো যাই হোক, ছোলা, বাদাম, মুড়ি, বিস্কুট এগুলো তো সব ঘরে থাকেই। তো ভাবলাম যে কি করব, একটু মুড়ি মাখা করে খাই। তো ছেলের জন্য একটুখানি নুন দিয়ে, হ্যাঁ, একটুখানি ছোলা সেদ্ধ বসিয়ে দিলাম, আর আমার জন্য একটুখানি বাদাম ভেজে নিলাম। তো ছেলে যেহেতু তেল জাতীয় কিছু এখন দেবো না, ওর পেটটা সকাল থেকেই ব্যথা ব্যথা, সেই কারণে আর ওকে খালি পেটেও রাখা যাবে না, তাহলে ওর গ্যাস হয়ে যাবে। তার জন্য ভাবলাম, বললাম বাবাই চল দুটো মুড়ি খা। জানি না খাবে কি না, তাও অল্প করে মুড়ি নিয়েছি। তো আমার মুড়িটা চলুন আমি মেখে নিই। তো আমার মুড়িটা আমি আচারের তেল দিয়ে, বাদাম ভাজা দিয়ে, ছোলা সেদ্ধ দিয়ে আর লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আর ছেলের মুড়িটার মধ্যে শুধু ছোলা সেদ্ধ দিয়েছি, ছোলার মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম, কারণ ওকে কোনো কিছু তেল দিয়ে দেবো না তার জন্য। তো যাই হোক, মুড়িটা চলুন ভালো করে একটু মেখে নিই। মেখে নিয়ে ঘরে গিয়ে ছেলে আমি খাবো, বাড়িতে এখন আর কেউ নেই, তার জন্য। তাই যাই হোক, মুড়িটা ভালো করে মেখে টেখে নিয়ে এবার আমি চলে যাব ঘরে। তো বন্ধুরা, সবাই সন্ধেবেলায় কিছু না কিছু আপনারা হয়তো খান, কেউ মুড়ি মাখা খায়, কেউ দোকান থেকে ফাস্টফুড কিনে খায়। যখন দোকানে থাকি দেখি তো সবাই কিনে নিয়ে যায়, তার মানে সবাই রাত্রিরে সন্ধেবেলা নানা রকম জিনিস খায়, তারপরে যে যার মতো রাত্রিরে খাবার খায়। তো আমার মুড়ি মাখা কমপ্লিট, আমি ছেলেকে মুড়িটা দিয়ে দিলাম আর আমিও মুড়িটা নিলাম।
তুই খা মুড়িটা তোরটায়।
এবার আমার মুড়িতে আমি তেলের সাথে সাথে একটা আমের টুকরোও দিয়েছিলাম, এত টেস্ট লাগছিল, মানে এখনই জিভ থেকে জল পড়ছে আমটা দেখে।
এবার আমি একটা আমও নিয়েছি, আম দিয়ে জম্পেশ করে মেখে।
তো যাই হোক, খাবারটা কেমন হবে জানি না, তাও খেতে হবে। হ্যাঁ, খুব একটা খারাপও হয়নি, আবার ভীষণভাবে ভালোও হয়নি, কারণ আপনারা ভালো করে জানেন চানাচুর ছাড়া মুড়ি মাখা সম্পূর্ণ হয় না।
যাচ্ছে।
তা চানাচুরও ছিল না, তার সাথে আমার বাদামটাও একটু পুড়ে পুড়ে গেছিলো বলে টেস্ট লাগেনি। তো যাই হোক, নিজে যখন মেখেছি নষ্ট করা যাবে না, খেতে হবে। এই আমের আচারটার জন্য বেশ ভালোই লাগছিল।
লুবিটা কীভাবে বসে আছে
তো আমি তো খাচ্ছি, আমার লুবিটা দেখুন বসে আছে, এই যে আমার মেয়ে রানী।
কীভাবে ওটা দিচ্ছি না,
তো ওকে তো আমরা তেল ঝালের কোনো জিনিসই দিই না, তো একটা বাদামের টুকরো দিয়েছি, তাই খেয়ে দেখুন কীরকম খুশি, কত সুন্দর আনন্দ করে খাচ্ছে।
করছে হবে না ঝাল লঙ্কা দেবো ভাই।
তো বন্ধুরা যাক, আমিও আমার মুড়িটা খেয়ে শেষ করি, আপনারাও আপনার বাড়িতে ভালোভাবে সুস্থভাবে থাকবেন। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.